আপনারা দেখছেন TV News বাংলা, সত্যের খোঁজে নির্ভীক পদক্ষেপ।
আজকের বড় খবর। আজ মহানবমীতে তারকেশ্বর জুড়ে চলছে কুমারী পূজা। এরই মাঝে নজির গড়ল সারদা পল্লী কল্যাণ সমিতি। এবারে তাদের পুজো পদার্পণ করল ৫৬তম বর্ষে। থিম জীবন যুদ্ধ। বর্তমান সময়ে মধ্যবিত্ত পরিবারের আয় ব্যয় আর সঞ্চয়ের টানাপোড়েন, সেই অর্থনৈতিক বাস্তবতাকেই শিল্পের ছোঁয়ায় ফুটিয়ে তোলা হয়েছে এই পুজো মণ্ডপে। প্রতিদিনই হাজার হাজার দর্শনার্থীর ভিড় উপচে পড়ছে এখানে। ইতিমধ্যেই দুটি ইলেকট্রনিক্স মিডিয়ার বিচারে থিমের দিক থেকে তারা অর্জন করেছে প্রথম স্থান। ক্লাবের যুগ্ম সম্পাদক সৌমেন কোলে জানালেন, এবারের থিম শুধু শিল্পকলা নয়, সমাজের বাস্তব চিত্রও প্রতিফলিত করেছে। তারকেশ্বর থেকে সমীর দাস ও অরবিন্দ দাসের প্রতিবেদন, TV News বাংলা।
ওম সুদর্শন চক্রায় নমঃ, ওম বিঘ্নবানায় নমঃ, ওম ভক্তায় নমঃ, ওম পেটকায় নমঃ, ওম মুন্ডচাপায় নমঃ, ওম নাগপাশায় নমঃ, ওম অঙ্কুশায় নমঃ, ওম ঘণ্টায় নমঃ, ওম পঙ্কবে নমঃ, ওম।
তারকেশ্বর সারদাপল্লী কল্যাণ সমিতির ৫৬তম দুর্গোৎসব কমিটির পূজা হচ্ছে এবারে। এবারে আমাদের থিম হচ্ছে জীবন যুদ্ধ। মানে আমরা মূলত এখানে দেখাতে চেয়েছি যে একটা মধ্যবিত্ত পরিবার তাদের স্বল্প ইনকামে তারা কিভাবে মানে দৈনন্দিন খরচ খরচা বাঁচিয়ে রেখে দিয়ে মাসের শেষে যদি কিছু বাঁচাতে পারে, সেইটা দিয়ে তারা বাড়ি করার প্ল্যান করে বা আদার্স কিছু করার প্ল্যান করে। আর আমরা মানে ইলেকট্রিক বিল থেকে তার রান্নার গ্যাসের খরচা থেকে প্রত্যেক।
বিল তারা কীভাবে সংগ্রহ করে রেখেছে সেইটাই আমাদের মণ্ডপে মানে ডিসপ্লে করা হয়েছে। আপনি যদি আমাদের মণ্ডপটি ঘুরে দেখেন, প্রত্যেকটা মানে খরচ, দৈনন্দিন দিনের প্রত্যেকটি খরচ আমরা মানে যেভাবে আমাদের বাড়িতে রেখে দিই, আর হ্যাঁ ওষুধপত্র থেকে আরম্ভ করে সব কিছুই আমরা মণ্ডপেও সেগুলোকে প্রতিফলিত করেছি। আর আমাদের মধ্যবিত্ত মানুষ কীভাবে মানে এই মানে দুর্মূল্যের ব্যাপার বাজারে কীভাবে সংসার চালাচ্ছে, টাকা বাঁচিয়ে বাঁচিয়ে কীভাবে সে মাসের শেষে কিছু জমিয়ে ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা চিন্তা করে বাঁচিয়ে রেখে কীভাবে এগিয়ে চলেছে, জীবন যুদ্ধে কীভাবে জয়লাভ করছে, সেইটাই আমাদের এই মণ্ডপে এবারে প্রতিফলিত হয়েছে,
মানে বলতে চাইছেন সমাজে যে দর্পণ, বিশেষ করে মধ্যবিত্ত সমাজের দর্পণ, সেটাই আপনারা আমাদের মণ্ডপে তুলে ধরেছেন।
মণ্ডপে তুলে ধরেছি। আর একটা হচ্ছে আমরা গতকাল প্রতিবাদী আওয়াজ এবং CN টিভির মানে বিচারে আমাদের এই জীবনযুদ্ধ প্রথম স্থান অধিকার করেছে।
এবং একই সাথে দেখতে পাওয়া যায় কাল অষ্টমী ভিড়ে প্রচুর দর্শনার্থী আপনাদের মণ্ডপে ভিড় করেছিল।
এবার হ্যাঁ হ্যাঁ, এবং আমাদের আলাদা কমেন্ট বক্স ছিল, তাতে প্রচুর কমেন্ট পড়েছে যে এই প্যান্ডেল সম্বন্ধে।
কত সেই ফিলিং।
আর দর্শকদের বিচারে তো আমরা মনে হচ্ছে প্রথম স্থান দখল অলরেডি করেই রেখে দিয়েছি।
হ্যাঁ, সামাজিক যে দর্পণ সেটাই আপনারা তুলে ধরেছেন, এটা তো একটা ভালো মেসেজ। আজ কাল অঞ্জলি দিয়েছেন মায়ের কাছে?
হ্যাঁ, অঞ্জলি দিচ্ছি আমাদের যে যেন মানে আমাদের তারকেশ্বরের সমস্ত পূজা কমিটি সবাই যেন আরও ভালোভাবে পূজা করতে পারে, আর সবাই যেন ভালো থাকে।
মায়ের কাছে কী প্রার্থনা করলেন,
মানে তারকেশ্বরবাসী হিসেবে হুগলি জেলার লোক, মানে এইটুকুই বলতে পারি, মানে বেশি বলবো না। আর আমরাও যেন সুস্থ থাকি এবং মানুষের জন্য কিছু করতে পারি। আর পূজার দিক দিয়ে বলবো আরও এর পরের বছর যেন আরও ভালো কোনো থিম আমাদের মনে আসে, আমরা সেটাকে দর্শকদের জন্য প্রতিফলিত করতে পারি, সেইটাই আমি
কামনা করেছেন? আপনার নাম?
সৌমেন কোলে, আমি সারদাপল্লী কল্যাণ সমিতির পূজা কমিটির সম্পাদক।
ধন্যবাদ দাদা।